কেন?
আসসালামু আলাইকুম, welcome to my new video. সকালে উঠেই যে গলাটা একদম বসে গেছে, কথাই বলতে পারতেছি না, আর গলায় একটু ব্যথাও লাগতেছে, তার জন্য গরম পানি করে নিলাম। আর এখন হচ্ছে মধু দিয়ে দিচ্ছি এর ভিতর। এখন ভোরের দিকে একটু ঠান্ডা পড়ে, তাই না বলেন? এই জন্যই হচ্ছে ঠান্ডা লেগে যায়। ফ্যানে ফুল স্পিড দেওয়া থাকে, আর ভোরের দিকে তো শীত করে, তখন আর মনেই থাকে না যে একটু খেতা গায়ে দিই, ঠান্ডা লেগে যাবে। পরে তো সকালবেলা উঠেই দেখি যে গলায় ব্যথা, আর হচ্ছে গলা বসে গেছে, কথাই বলতে পারতেছি না। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি গুঁড়া। এটাও আমি মাঝে মাঝে খাই, প্রতিদিন খেলে আবার আমার হচ্ছে গ্যাসের সমস্যা হয়, তার জন্য প্রতিদিন খেতে পারি না, মাঝে মাঝে খাই। এটা খেলে অনেক উপকার হয়, যাদের পিসিওএস আছে তাদের জন্য বেশ উপকারী। আমি তো সপ্তাহে তিন চার দিন খাই। এখন চলেন ঘরে গিয়ে বসে খাই। আকাশটা কিন্তু মেঘলা মেঘলা ভাব, আবার একটু রোদও উঠতেছে। এখন চলেন বাইরে দেখতে দেখতে আপনাদের সঙ্গে নিয়ে এই গরম পানিটা খাই। আর দেখেন একটু রোদ বেরিয়েছে, তাই কাপড়গুলো বাইরে দিয়ে দিলাম। আর বিকালের দিকে হচ্ছে রেডি হয়ে নিলাম। ঢাকা থেকে এসে বাসায় যাওয়া হয়নি, তাই বাড়ি যাব একটু।
কেন?
আরে আগের দিন সুপারি কিনেছি, এটা একটা দশ টাকা দিয়ে, না না বুঝলেননি। আকাশটা দেখেন মেঘলা মেঘলা, আর দুজনে গল্প করতে করতে হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখেন এইখানে একটা তেলের পাম্প হচ্ছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে।
আর এই মেঘলা মেঘলা ওয়েদারে বাইকে ঘুরতে কিন্তু ভালোই লাগে। আর এই বৃষ্টির জন্য ঘেরগুলো দেখেন প্রায় ডুবু ডুবু অবস্থা। বাসায় পৌঁছে গেলাম, হাজব্যান্ড নামিয়ে দিল, তারপরও চলে গেল। আর আমি এখন চলে যাচ্ছি হচ্ছে ঘরে। আর সিঁড়ির থেকে উঠতে যে আমার কত কষ্ট লাগে, হাঁটুতে ব্যথা করে। আর বাড়ি গিয়ে দেখি যে আম্মু পিঠা বানানোর জন্য গুঁড়ো টিকে নিচ্ছে। কাল হচ্ছে মেহমান আসবে আমাদের বাসায়, তার জন্য আজকে থেকেই হচ্ছে তৈরি করে নিচ্ছে পিঠা। আর এখানে হচ্ছে আমি নিয়ে এলাম হচ্ছে নিমকি আর হচ্ছে মিষ্টি। মিষ্টি দিয়ে নিমকি কিন্তু ভালোই লাগে খেতে।
না, আটটা আটটা বাজলে তো সমস্যা নেই। হুম, পিঠে বানাই দিয়ে তারপর যাবা, যে কয়টা বাজে তার আগে যদি বানাতে পারো তাহলে ভালো। তাড়াতাড়ি।
হাঁস হচ্ছে বানায় রাখা হয়েছে, এই যে একটা আর এই যে একটা, আর একটা হচ্ছে সেলতেছে, ভালোভাবে পরিষ্কার হয়নি। আর এখানে হচ্ছে পানি গরম দেওয়া হয়েছে হচ্ছে পিঠা বানানোর জন্য। আমি দেখতেছি যে ঠিক মতন গরম হয়েছে কিনা, গরম তাই হচ্ছে ছুরি দিয়ে উঁচু করে দেখতেছি, এখনো পানি ফোটেনি। আর এর থেকে আর একটু পরে হাঁস খেলে ওই হাঁস হচ্ছে খেতে ভালোই লাগে, কারণ তেল হয়ে যায়। এখানে আটা বানায় দিছে আম্মু, এখন হচ্ছে আমি ছেনে নিচ্ছি ভালোভাবে। আর নিচে বসে হচ্ছে পিঠা বানাচ্ছে। আমরা হচ্ছে ঢেকি কলে হচ্ছে পিঠা বানাই, দুইভাবে বানানো যায়, হাতে ঘুরিয়েও বানানো যায়, আবার এরকম ঢেকি কলেও বানানো যায়। আমাদের কাছে এটাই হচ্ছে সুবিধা লাগে, তাই আমরা এটা দিয়েই হচ্ছে বানাই। আর আমাদের খুলনা বাগেরহাট অঞ্চলের সবথেকে ফেভারিট খাবার হচ্ছে সেমাই পিঠা। আমরা সবাই এটা পছন্দ করি হাঁসের মাংস দিয়ে। রাত্রের দিকে হচ্ছে ভাইয়া খুলনায় গেছিলো, তাই ফালুদা নিয়ে আসলো। ওকে বললাম যে খাবার নিয়ে আসিস, তাই নিয়ে আসলো। এখন হচ্ছে পরের দিন সকাল থেকেই আবার ব্লগটা শুরু করলাম। এখানে গরুর মাংস চড়াই দিছি। আর মাটির চুলায় যেই তরকারি রান্না করা হোক না কেন খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগে। আর একটা চুলায় হচ্ছে এই যে হাঁসের মাংস চড়াই দিব। তার ভিতর হচ্ছে মেহমানরা চলেও আসলো। আন্টি বাসা থেকে হচ্ছে পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়ে আসছে, এই যে তাই আবার উপরে নিয়ে আসলাম খাওয়ার জন্য। এখানে হচ্ছে এই যে হাঁসের মাংস, হাঁসের মাংসের কালারটা কিন্তু দারুণ হয়েছে বলেন।
আর সেমাই পিঠার হাঁসের মাংস তো সবারই পছন্দ আমাদের। আর প্রচণ্ড গরম পড়েছে, আর দেখেন কি পরিমাণ মেঘ, আর দূরে দেখেন মনে হচ্ছে না যে বৃষ্টি হবে সেরকম একটা। আর বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল এই যে। আর টিনের পরে যখন বৃষ্টি পড়ে তখন সাউন্ডটা কিন্তু দারুণ লাগে। এখানে যে গরুর মাংস হচ্ছে, আর আমি হচ্ছে এই যে ব্যালকনির এখানে দাঁড়িয়ে একটু বৃষ্টি উপভোগ করছি, সঙ্গে কিন্তু বাতাসও হচ্ছে। আর দেখেন বৃষ্টির ফোঁটা। আর তারপরে হচ্ছে গোসল করে নিলাম। আর এখানে হচ্ছে রান্নাবান্না সব শেষ হয়ে গেল। এখন টেবিলেও গুছিয়ে নিচ্ছি। আগে হচ্ছে পুরুষদের খেতে দেব, তারপর হচ্ছে আমরা মহিলারা খাবো। এখানে সব ভালোভাবে বেড়ে নিছি। প্রথমে হচ্ছে দিছি হচ্ছে গরুর মাংস, আর চই ঝাল দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে। এই যে দেখেন চই ঝাল রসুন দিয়ে গরুর মাংস। আর চই ঝালও আমাদের খুলনা অঞ্চলের ফেভারিট একটা খাবার। হাঁসের মাংস গরুর চই ঝাল দেওয়া হয়েছে, পোলাও ভাত, শসা, আর এখানে হচ্ছে ডিম ভুনা, চিংড়ি মাছ ভুনা, বেগুন ইলিশ মাছ, তারপর মুরগির মাংস, টক ডাল আমরা দিয়ে সেমাই পিঠা। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।